ভারত বিভক্তির পরেই উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গঠিত হয় পাকিস্তান ছাত্রলীগ। পরবর্তীকালে এই সংগঠনের নাম হয় বাংলাদেশ ছাত্রলীগ। ছাত্রলীগই সম্ভবত একমাত্র ছাত্র সংগঠন যার হাত ধরে পরবর্তীতে গঠিত হয় একটি রাজনৈতিক দল, আওয়ামী মুসলিম লীগ। জাতীয় রাজনীতির অসংখ্য শীর্ষস্থানীয় নেতার রাজনীতিতে হাতেখড়ি হয় এই ছাত্রলীগ থেকেই। উনিশশো আটচল্লিশ সালে মাতৃভাষার পক্ষে অবস্থান গ্রহণের মধ্য দিয়ে ছাত্রলীগ জাতীয় রাজনীতিতে প্রত্যক্ষ ভূমিকার সূচনা করে। এরপর একে একে সাতান্ন শিক্ষক ধর্মঘট এবং বাষট্টির শিক্ষা আন্দোলন, ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান সহ প্রতিটি আন্দোলনে রাজপথের প্রথম সারিতে অবস্থান ছিল ছাত্রলীগের। একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ছাত্র সংগঠনের মধ্যে ছাত্রলীগের প্রায় সতেরো হাজার নেতাকর্মী শহীদ হন। উনিশশো বাহাত্তর সাল পরবর্তীকালে অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোন্দল, জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের প্রভাবে ছাত্রলীগ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। শেখ মুজিব হত্যা পরবর্তীকালের প্রতিটি সংগ্রামে ছাত্রলীগের ভূমিকা ছিল অগ্রগণ্য। সামরিক শাসনের বিরুদ্ধে উনিশশো তিরাশি সালে শিক্ষা আন্দোলন ও সর্বদলীয় ছাত্র ঐক্যের দশ দফা তৈরি, স্বৈরাচারী সামরিক শাসক এরশাদ পতন, যুদ্ধ অপরাধী বিচার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের প্রভূত ভূমিকা অনস্বীকার্য। কিন্তু এরপর আওয়ামী শাসন আমলে বিশেষ করে দু হাজার নয় সাল থেকে ধীরে ধীরে ছাত্রলীগ বিবিধ বিতর্কের বেড়াজালে আটকে পড়ে। সাংগঠনিক কর্মকাণ্ড, আওয়ামী লীগ সভানেত্রীর সরাসরি হস্তক্ষেপ, আওয়ামী নেতৃত্বের নানাবিধ প্রভাব, গণতান্ত্রিকতার অভাব ছাত্রলীগ কাঠামোকে আত্মনির্ভরতার অবস্থান থেকে সরিয়ে দেয় দূরে। ফলে অভ্যন্তরীণ দলাদলি, অন্তর্কোন্দল, দুর্নীতি, প্রশাসনে অযাচিত হস্তক্ষেপ, পরমত অসহিষ্ণুতা, প্রতিহিংসা, প্রতিপক্ষের ওপর হামলা সহ নানা কারণে তীব্র সমালোচনার মুখে পড়ে ছাত্রলীগ। আওয়ামী লীগ সরকার পতনের পর তেইশ অক্টোবর দু হাজার চব্বিশে সরকারি গেজেটের মাধ্যমে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়।